মিষ্টিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, উপর থেকে মুচমুচে, ভেতরটা একদম রসালো। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম রসালো মিষ্টিটা, লেয়ারে লেয়ারে কিন্তু রস ঢুকেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। সামান্য একটু গমের আটা ঘরে থাকলে যদি এত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকানে যেতে হবে না। আর এই মিষ্টিগুলো বাচ্চারা থেকে বয়স্করা বাড়ির সকলেই খেতে খুব পছন্দ করবে, তাই আমার অনুরোধ রইল এভাবে একবার মিষ্টি তৈরি করে নেওয়া। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুব সহজভাবে একটা নরম রসালো মুচমুচে মিষ্টি তৈরি করে দেখাবো। আর মিষ্টিটা তৈরি করব খুব সহজভাবে আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। তো আজকে মিষ্টিটা তৈরি করব আমি শুধুমাত্র গমের আটা দিয়ে। আর গমের আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, আপনারা একবার বাড়িতে না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। মিষ্টিটা যেমন দেখতে সুন্দর হবে, রসালো মুচমুচে খাস্তা, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন মিষ্টিটা তৈরি করতে শুরু করে দেই। তো আজকে মিষ্টি তৈরির জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, এই বড় বাটিটাতে ঢেলে নেব ছোট এই বাটির 1.5 বাটি গমের আটা নেব। প্রথমে এক বাটি নিয়েছি, আবারও নিলাম হাফ বাটি। দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো 2 চামচের মতো সাদা তিল, আর দেবো 4 চামচের মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিটাও দিয়ে করে নিতে পারবেন। তো এবার সবকিছু খুব ভালো করে তেলের সঙ্গে আমি ময়াম দিয়ে নেব আটাটা। তো দেখুন আটাটা আমি খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ভালো করে ময়াম করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন এইভাবে মুট করলে কিন্তু খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। এই মুহূর্তে বুঝে নিতে হবে যে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। আর জলটা কিন্তু একবারে দেবো না, নইলে বেশি হয়ে যেতে পারে। তো দেখুন একটু সময় ধরে খুব সুন্দর করে মেখে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। আর ডোটা আমি একটু শক্ত করে মেখে নিয়েছি এইভাবে। তো এইবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এই ফাঁকে আমি ওইদিকে মিষ্টির জন্য চিনির সিরাপটা রেডি করে নেব। সিরাপ তৈরির জন্য আমি আগে থেকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেবো আমি এক বাটি চিনি, এবার দেবো এই বাটিরই এক বাটি জল। আর আমি এখানে দুটো এলাচ দিয়েছি, এলাচগুলোর মুখ ভালো করে ফেটে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে চিনির সিরাপটা তৈরি করে নেব। তো দেখুন নেড়ে চেড়ে চিনির সিরাপটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। একটু ঘন করে নিতে হবে, একটু ঘন করে নিয়েছি, একটা তারের মতো দেখা যাচ্ছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব এবার।
চিনির সিরাপটা একটু চিটচিটে করে তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। তো এদিকে চিনির সিরাপটা আমি রেডি করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আটাটাও কিন্তু অনেকক্ষণ ধরে রেস্টে রেখেছিলাম, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব এইভাবে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, খুব ছোটও না আবার খুব বড়ও না, ঠিক এই মাপে কেটে নেব সবগুলো। তো আমি একটা লেচি এইভাবে নিয়ে এখানে আমি মোট 8টা লেচি কেটে নিয়েছি আর একটা এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি চাটুতে নিয়ে এগুলো খুব সুন্দরভাবে বেলে নেব, যেভাবে আমরা রুটি বেলি ঠিক ওইভাবেই বেলে নেব। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে বেলে নেব। তবে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। তো দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি, ঠিক যেমন আমরা রুটি বেলে নেই, রুটির আটা ঠিক ওইভাবেই বেলে নিতে হবে। তো এইভাবেই আমি সবগুলো বেলে নেব। তো দেখুন দেখতে দেখতে সব রুটিগুলো আমি বেলে নিয়েছি একইভাবে। এবার আমি আবারও চাটুতে একটা রুটি নিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা চাটুতে রুটি নিয়েছি, প্রথমে একটা নিয়েছি। এবার রুটির মধ্যে দেব অল্প একটু সাদা তেল। এই তেলটা দেওয়ার পর হাত দিয়ে পুরো রুটিটাতে এইভাবে ছড়িয়ে নেব, সব জায়গায় এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এবার কর্নফ্লাওয়ার ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারবেন, তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন এগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু একদম খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগবে, দেখতেও কিন্তু ভারী সুন্দর হবে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এভাবে ছড়িয়ে নেব। পুরো রুটিটাতে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এইভাবে ছড়িয়ে নিয়েছি। আবারও ওপর দিয়ে আমি একটা রুটি দিয়ে দেব। দেওয়ার পর আবারও আমি একটু সাদা তেল দিয়ে দেবো এইভাবে। দেওয়ার পর আবারও তেলটা এইভাবে পুরো রুটিতে ছড়িয়ে নেব। আবারও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো এইভাবে পরপর সব রুটিগুলোই আমি 8টা রুটি একইভাবে সাজিয়ে নেব। আর তেল দিয়ে দিব, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এইভাবে একইভাবে। তো দেখুন সবগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি আমি পরপর। ওপরটাতে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো তেল দেওয়ার পর।
এবার আমি এক ধার থেকে এইভাবে ধরবো, ভালো করে মুড়িয়ে নেবো এইভাবে, মানে রোল করে নিতে হবে। এইভাবে চেপে চেপে একটু করে নেবো, এইভাবে রোল করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি এইভাবে। এইবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে শেষের অংশটা এইভাবে কেটে নেব। এইভাবে এটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে আমি রোল রোল করে কেটে নেব। দেখুন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন এইভাবে কত সুন্দর হয়েছে, কত সুন্দর রোল তৈরি হয়ে গেছে। তো এইভাবে সবগুলো কেটে নিয়েছি একইভাবে। এই যে দেখুন, তো একটা প্লেটে তুলে নেব আমি। দেখুন এখানে আমি 8টা রুটি এভাবে রোল করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো যত বেশি রুটি দেওয়া যাবে ততই কিন্তু এই রোলগুলো হবে আর দেখতেও ভালো লাগবে। সবগুলো এইভাবে তুলে নেব। তো এইবার আমি এখান থেকে একটা করে রোল নেব আর খুব সুন্দর একটা ডিজাইন দেব। তো দেখুন এইভাবে হাত দিয়ে নিয়ে এইভাবে চেপে দেব আর খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই যে দেখুন এইভাবে করে নিতে হবে, কতটা সুন্দর লাগছে দেখুন। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। তো দেখুন এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি একইভাবে, আর কতটা সুন্দর লাগছে দেখুন। প্রত্যেকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তো আগে থেকে আমি এইদিকে তেল গরম করতে দিয়েছি, হালকা আছে তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু এগুলো ভাজার জন্য খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। তো এবার আমি এগুলো একে একে ছেড়ে দেব। এই যে দেখুন তেলটা কিন্তু হালকা গরম আছে, খুব বেশি গরম থাকলে কিন্তু ভেতর থেকে ভালোভাবে হবে না। তো প্রথমে আমি তিনটাই দেব। সাঁড়াশি ধরিয়ে এইভাবে তেলটা একটু খেলিয়ে দেব। আর উনুনের আঁচটা কিন্তু এই সময় হালকা রাখতে হবে, এগুলো কিন্তু হালকা আঁচেই ভেজে নিতে হবে। তো দেখুন এগুলো আমি নাড়াচাড়া করে একটু সময় নিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। তেল ছেঁকে তুলে নেওয়ার পর সরাসরি এগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। ফেলে দেওয়ার পর এগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় নেই, একদমই খুলে যাবে না। এগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তিতে নাড়ার দরকার নেই, এইভাবে সাঁড়াশি ধরিয়ে একটু তেলটা এইভাবে খেলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাটা শক্ত হয়ে যাবে। তখন কিন্তু খুন্তিতে নেড়ে ওলট পালট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন গাটা একটু শক্ত হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো দেখুন নেড়ে চেড়ে ওলট পালট করে এগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো কিন্তু খুব বেশি শিরার মধ্যে রেখে না দিলেও হবে, 5 মিনিটের মতো আমি রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটা প্লেটে সাজিয়ে নেব। প্রত্যেকটা মিষ্টি দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে মিষ্টিটা কিভাবে তৈরি করলাম। সামান্য একটু গমের আটা ঘরে থাকলেই কিন্তু আমরা এত সুন্দর মিষ্টি ঝটপট বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর আত্মীয় স্বজন এলে কিন্তু দোকানে দৌড়ে যেতে হবে না মিষ্টি কিনতে। এই মিষ্টিগুলো বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে, ছোট থেকে বয়স্করা সবাই। তাই আমার অনুরোধ রইল এইভাবে মিষ্টি তৈরি করে নেওয়ার। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।